বাংলাদেশের রাজনীতিতে আবারও দেখা দিয়েছে বড় ধরনের টানাপোড়েন। ঐকমত্য কমিশনের সংস্কার বাস্তবায়ন নিয়ে একসময়ের ঘনিষ্ঠ দুই দল বিএনপি ও জামাত এখন মুখোমুখি অবস্থানে। আটাশ অক্টোবর ঐকমত্য কমিশন জুলাই সনদ বাস্তবায়নের জন্য সরকারের কাছে যেসব সুপারিশ জমা দিয়েছে তা তিনটি বিষয় নিয়ে আপত্তি জানিয়েছে বিএনপি। গণভোট জাতীয় নির্বাচনের আগে হবে নাকি পরে, সংস্কারের প্রস্তাবে দেওয়া দলগুলোর নোট অব ডিসেন্ট বা ভিন্নমতের উল্লেখ না করা এবং সংবিধান সংস্কার পরিষদ গঠন নিয়েই আপত্তি বিএনপির। অন্যদিকে জামাতের অবস্থান সম্পূর্ণ বিপরীত, তারা এসব সুপারিশের পক্ষেই। এই থেকে বিরোধের সূত্রপাত। বিএনপি বলছে, জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারির এখতিয়ার সংবিধান অনুযায়ী অন্তর্বর্তী সরকারের নেই। দলটি মনে করে জাতীয় নির্বাচনের আগে গণভোট সম্পূর্ণ অযৌক্তিক। কিন্তু জামাতসহ আরও আটটি দল নভেম্বরের মধ্যে গণভোটসহ পাঁচ দফা দাবিতে আন্দোলনে রয়েছে। এর মধ্যেই উপদেষ্টা পরিষদে নতুন করে আলোচনায় আসে গণপ্রতিনিধিত্ব আদেশ বা আরপিও সংশোধন। আরপিও অধ্যাদেশের খসড়ায় প্রথমে সিদ্ধান্ত হয় জোটগতভাবে নির্বাচনে গেলেও দলগুলোকে নিজেদের প্রতীকে লড়াই করতে হবে। এতে ক্ষুব্ধ হয় বিএনপি, কিন্তু জামাত ছিল সন্তুষ্ট। কিন্তু উপদেষ্টা পরিষদের সর্বশেষ বৈঠকে সিদ্ধান্ত হয় জোটের প্রার্থীরা চাইলে জোটের প্রতীকেও নির্বাচন করতে পারবেন। তখন পরিস্থিতি উল্টে যায়। বিএনপি এতে খুশি হয়, কিন্তু জামাত রীতিমতো ক্ষুব্ধ। সরকারের এই সিদ্ধান্ত রাজনৈতিক বিরোধের আগুনে ঘি ঢালার মতো কাজ করে। বিএনপি জামাত একে অপরকে তুচ্ছ তাচ্ছিল্য ও আক্রমণ করে কথা বলতে থাকে। সঙ্গে দুই পক্ষই সরকারের সমালোচনায় নামে। জামাত এতটাই ক্ষুব্ধ হয় যে প্রথমবারের মতো উপদেষ্টা পরিষদের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলে। জামাতের সন্দেহ, সরকার নির্বাচন সংক্রান্ত বিভিন্ন বিষয়ে বিএনপির সঙ্গে গোপন সমঝোতা করছে। বিএনপিকে নব্য স্বৈরাচার বলতেও ছাড়ছেন না দলটির নেতারা।
একই উপদেষ্টা পরিষদে গৃহীত একটি দাবি আরেকটি দল যখন এটার সাথে দ্বিমত পোষণ করেছে, বিভিন্ন রাজনৈতিক দলের মার্কা ব্যবহারের বিষয়তে আবার সেটাকে গত পরিষদের বৈঠকে পুনরায় পুনর্বিবেচনার নামে দলের প্রতি যে আনুগত্য প্রকাশ করেছে সরকার, নিঃসন্দেহে এই সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হয়েছে। সনদ বাস্তবায়ন নিয়ে বিএনপি নতুন করে যে পরিস্থিতি তৈরি করেছে এটি একেবারে অনাকাঙ্ক্ষিত এবং এরকম অশুভ চক্রের কাছে প্রধান উপদেষ্টা নতি স্বীকার করবেন, বশ্যতা স্বীকার করবেন এবং ষড়যন্ত্রের কাছে নতি স্বীকার করে উনি সনদকে আইনি ভিত্তি দেওয়ার ক্ষেত্রে পিছিয়ে যাবেন, এটা আমরা আশা করি না।
অন্যদিকে বিএনপি নেতারা সরাসরি নাম না নিলেও আকার ইঙ্গিতে রাজনৈতিক বিভাজন তৈরির জন্য জামাতকে দায়ী করে কথা বলছেন।
আমরা মদিনা ইসলামের চর্চা করি, এখানে আমরা মওদুদী ইসলামের অনুসারী তো নয় কেউ।
বিএনপি ও জামাত যখন মুখোমুখি অবস্থানে, তখন কৌশলগত অবস্থান নিয়েছে এনসিপি। দলটির কোনো নেতা বিএনপির বিপক্ষে, আবার কোনো নেতা জামাতের বিপক্ষে কথা বলছেন। সব মিলিয়ে ঐকমত্য কমিশনের সংস্কার বাস্তবায়নকে ঘিরে এখন রাজনীতিতে নতুন উত্তাপ। প্রশ্ন একটাই, এই রাজনৈতিক দ্বন্দ্বের শেষ কোথায়? গণভোট কি সমাধান দেবে, নাকি আরও নতুন সংকট তৈরি করবে? বাংলাদেশের রাজনীতির সর্বশেষ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। লাইক, শেয়ার আর কমেন্টে জানান আপনি কাকে বেশি যুক্তিযুক্ত মনে করেন।